Hello everyone, welcome back to our channel, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি রিকন, রিকনও ভালো আছে। জ্বর তো একদমই নেই, শরীরের এনার্জিটা একটু কম, শরীরটা এখন একটু দুর্বল, আর কয়েকদিনে সেরে যাবে ঠিকঠাক করে খাওয়া দাওয়াটা ঠিক করলে। আর আজকেও শুক্রবার, আজকে আমি ওকে স্কুলে পাঠাবো না, কারণ হচ্ছে শরীরটার মধ্যে সেরকম একটা জুত নেই। আর সারাক্ষণ যদি স্কুলে থাকে না একটু মুশকিল আছে, দরকার নেই, একবারে সোমবার থেকে স্কুলে যাবে। এখন বাজে সাড়ে সাতটা, চা করে দিলাম, সৌমিক চলে গেল। এ দেখো সৌমিক চলে গেল প্র্যাকটিসে, প্র্যাকটিস করে অফিস করে আর বিভিন্ন রকম কাজ আছে ওর, করে টোরে তারপরে আসবে। কালকে লাল শাক দেখলে না সৌমিক নিয়ে এসেছে, ওই লাল শাক ভাজা করবো। আর সৌমিক বলে গেল মুসুর ডালের বড়া ও খুব ভালোবাসে, আর সামান্য পেঁয়াজ দিয়ে করব। পেঁয়াজ দিয়ে করলে কি বলতো ডালের বড়াটা না একটু সফট হয়, আর যদি শুধু পেঁয়াজ ছাড়া করি তাহলে একটু একটু হার্ড টাইপের হয়। মুসুর ডালের মানে পাতলা করে মুসুর ডাল করতে বলেছে, মুসুর ডালের বড়া করতে বলেছে, শাক ভাজা, আর ফ্রিজে আছে ভোলা মাছ। তা তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। রাখি এখন। তো বন্ধুরা রিকন উঠে পড়েছে, অনেকক্ষণই উঠে পড়েছে, ও ফ্রেশ ট্রেশ হয়ে গেছে। হয়ে এবার ওকে ব্রেকফাস্টে আমি একটুখানি ছাতু আর প্রোটিন পাউডার একসঙ্গে গুলে দিলাম, খেলো। খাবার পরে এখন নিজের কাজে বসেছে। তো তোমরা ওর মুখে শুনে যাও, শুনে নাও ওকে অ্যাকচুয়ালি কেমন আছে। বাবা কেমন আছে তুমি বন্ধুদের একটু জানাও।
ভালো আছি। প্রথমত গুড মর্নিং। ভালো আছি, শরীরটা একটুখানি খারাপ আছে, গা হাত পা খুব ব্যথা। আর আশা করছি কোনো প্রবলেম নেই, কেন কি জ্বরটা আমার সেরে গেছে, কাশিটাও একটুখানি আছে, অল ওভার ঠিকঠাকই আছে এখন, অ্যান্টিবায়োটিক খাচ্ছি, এখন ঠিকঠাকই আছে।
মানে কথা যে সেই জোরে বলা না, সেই জায়গাটা এখনো পৌঁছায়নি, একটু তো টাইম লাগবে রিকভারি হতে। এমনিতে জ্বর নেই, এমনি সুস্থ আছে ও, এটাই অনেক বড় কথা। তোমাদের সকলের আশীর্বাদে ভালোবাসায় তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছে। সোমবার দিন যাবে একেবারে মেডিকেল সার্টিফিকেট নিয়ে। তার ভাতটা কতটা আছে ফ্রিজে দেখে নিই, দেখে নিয়ে তারপরে তোমার আমি না ভাতের চালটা মানে চালটা আর কি ভিজাতে দেবো। চাল একটু না ভিজালে ভাল লাগে না। এখন সকাল দশটা বেজে গেল, আকাশে তো রোদ আর মেঘের লুকোচুরি খেলা চলছে, তার সঙ্গে খুব হাওয়া। এই দেখো সৌমিক কালকে লক্ষ্মী পুজো দিয়েছে, এত সুন্দর করে পুজো দেয় না, খুব ভালো লাগে। এই দেখো বন্ধুরা আবার আকাশ কালো করে এসছে, দেখেছো? ঝাঁকে ঝাঁকে খালি বৃষ্টি হয়েই যাচ্ছে।
তো রিকনের খাওয়া হয়ে গেছে, আমি আর সৌমিক বাকি আছি। সৌমিক একটু আগেই এসছে, আমি আরও খাবো। আমি না মুসুর ডালের বড়া বসিয়েছি, এক ভাজা দিয়ে রেখেছি আর একটা ভাজা দেব। তেল গরম হয়ে গেছে, চলো বড়াগুলো আরেকবার করে ভেজে নিই, তাহলে খেতে ভালো লাগবে। এখন বাজে সাড়ে সাতটা। রিকন পড়তে চলে গেছে সাড়ে ছটার সময়। আজকে পড়তে গেছে, পড়তে গেছে বলতে ও একা যায়নি, সাইকেল চালিয়ে সৌমিক ওকে পৌঁছে দিয়ে আসলো, আর সৌমিকই নিয়ে আসবে, কারণ এখনো ওকে সাইকেল দিয়ে একা আর কি ছাড়ছি না, বলা তো যায় না কখন মাথা ব্যথা চক্কর দিয়ে পড়ে যাবে। যাই হোক, আর বাড়ির মধ্যে না একটা একঘেয়েমি পরিবেশও হয়ে গেছে, যেটা দেখবে সবসময় না একটা মানে মাইন্ডটাকে না ঠিক অন্যরকম ভাবে চালনা করছে মনে হচ্ছে না, একটুখানি মানে রিফ্রেশ হওয়ার দরকার আছে। ওই জন্য সৌমিকের সঙ্গে কথা বললাম যে চলো দুদিনের জন্য কোথাও একটু ঘুরে আসি। ওর শরীরটাও মানে ওর একটুখানি এ চেঞ্জ হবে, বাড়ির অ্যাটমসফিয়ারটা একটু চেঞ্জ হবে, মনটাও ভালো লাগবে, আবার এসে পড়াশোনার মধ্যে মনটা লাগাতে পারবে। কারণ বাড়িতে না একঘেয়েমি মতন হয়ে গিয়ে না ওরও যেন ভালো লাগছে না, তার মাঝখানে শরীরটা খারাপ হয়ে গেল এরকম ভাবে ও। আর এইবার না মানে এতটা কাহিল হয়ে পড়েছে, অন্যান্য বার জ্বর হয় এতটা কাহিল হয় না, আর অনেকদিন পর আর কি জ্বরটা ওর আসলো। সৌমিক বলছে গরমে কোথায় বা যাবে, মানে দুদিনের ছুটি ছাড়া কিন্তু এখন আমাদের মানে বেশি অনেক দিনের জন্য ছুটি নেওয়া সম্ভব না, কারণ রিকনের এক্সাম, সৌমিকের কাজকর্ম রয়েছে, এখন সৌমিকের অফিস লিগ শুরু হয়েছে, সবই এক নাগাড়ে হয়ে যাচ্ছে। ওই জন্য দুদিনের ছুটিতে দেখি একটুখানি দিদি জামাইবাবুর সঙ্গে কথা বলছি যে যদি দু দুদিনের জন্য কোথাও যাওয়া যায় তাহলে ভালো হয়। ওই জন্য সব চিন্তা ভাবনা করে কালকে আমরা একটুখানি বেরোচ্ছি। কালকে আমাদের অনেক সকালবেলাই বেরোনো, ওই প্রায় সাড়ে চারটে পাঁচটা নাগাদ বোধহয় বেরোনো। বন্ধুরা এখন বাজে পাঁচটা, আমরা বেরোলাম, বেরিয়ে এবার গন্তব্যস্থলে যাবো। এই যে আমাদের সারথি নেমে গেছে, চলো আমরা উঠি গাড়িতে। ওদিক থেকে দিদি জামাইবাবুরাও নেমে গেছে, মানে বেরিয়ে গেছে। চলো তো চলো, যাওয়ার জন্য একদম আমরা রেডি হয়ে গেছি। এবার আমরা রওনা দিচ্ছি। অ্যাকচুয়ালি সৌমিকের ওইদিকে একটু কাজ আছে, সেই কাজটাও হবে আর আমাদের ঘোরাটাও হবে, ওই জন্য আমাদের একসঙ্গে সঙ্গে করে নিয়ে যাচ্ছে। চলো এইখানে আমি vlogটা শেষ করছি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে আমরা কোথায় কোথায় ঘুরতে গেছি আর কি কি দেখেছি। যতটুকুনি সম্ভব আমি তুলবো তোমাদের সামনে, আর মজাটাও কিন্তু আমাদের করতে হবে, তাই না বলো? তাহলে রাখছি এখানে, সবাই খুব ভালো থেকো।